নমস্কার। কালকে একটি বিশেষ দিন ছিল। কালকে ভারত বিশ্বকাপ জিতেছে, ক্রিকেট বিশ্বকাপ। আমি নারী বা পুরুষ বললাম না, ভারতের জাতীয় দল বিশ্বকাপ জিতেছে। হ্যাঁ, কালকে ভারতের মেয়েরা গোটা বিশ্বের কাছে ভারতের মুখ উজ্জ্বল করেছে। মেয়েদের তো অনেক লড়াই লড়তে হয়, মাঠের বাইরে, মাঠের ভেতরে। অনেক সময় দেখা যায় যে মাঠের ভেতরের থেকেও বাইরের লড়াইটা অনেক শক্ত হয়ে যায়। এই কথাগুলো শুনে আপনারা ভাববেন এ তো সবাই জানে, কথা আবার আলাদা করে বলার কি আছে, তাই না? সত্যিই তো অনেক লড়াই লড়তে হয়, অনেক কথা শুনতে হয়, মেয়েদের খেলাধুলো করতে নেই। কেউ একজন বলেছিলেন না আবার কয়েকদিন আগে, সেলিব্রিটি, ক্রিকেটটা মেয়েদের খেলা নয়, ওদের না খেললেও চলবে। হ্যাঁ, তাই তো, তাই অনেক জায়গায় যেতে হবে, অনেক জায়গায় থাকতে হবে, রাত করে বাড়ি ফিরতে হবে। এটাও তো আবার কেউ বলে দিয়েছেন মেয়েদের নাকি রাত্রে বেরোনো উচিত নয়। তো যারা এগুলো মনে করছেন, মানে ওই মাননীয়া এবং মান্যবর, আপনারা কি কালকে খেলাটা দেখেছেন? হয়তো দেখেননি, ঘুমিয়ে পড়েছিলেন। কিন্তু আপনার বাড়ির পাশের প্রতিবেশী বা আপনার পাড়ার লোক কিন্তু দেখুন ভালো করে খোঁজ নিয়ে তারা কিন্তু মধ্যরাত পর্যন্ত যে খেলাটা দেখেছিল। হ্যাঁ, অনেক লড়াই লড়তে হয়, কিন্তু আমি এই লড়াইয়ের কথা বলছি না, আমি একটু অন্য লড়াইয়ের কথা বলছি। কোন লড়াই? একটা সময় ছিল যে সময় মেয়েদের এই ক্রিকেট খেলা, যেহেতু ক্রিকেট বিশ্বকাপ নিয়ে কথা বলছি তাই ক্রিকেট নিয়েই আমি কথা বলছি, মেয়েদের ক্রিকেট খেলা খুব একটা লোকে দেখতো না, মেয়েরাও খোঁজ রাখতো না যে কী খেলা এরা খেলছেন। সেই সময়কার মানুষরাও তো এখনও খেলা টেলা খবর রাখছেন, কি দেখছেন? ট্রেনে বাসে যখন অফিস থেকে ফিরছেন বা অফিসের কাজে বাইরে গেছেন, ফাঁকা টাইমে অনেকেই তো একটু মোবাইল সার্চ করেন, আশেপাশে দেখছেন অনেকেই মোবাইল দেখছে, কেউ ওটিটিতে কোনো সিরিয়াল বা সিনেমা বা কোনো ওয়েব সিরিজ দেখছে, কেউ ইউটিউবে গান শুনছে, কেউ ফেসবুক করছে, কেউ কেউ কিন্তু তার মধ্যে দেখবেন ক্রিকেট খেলাটাও দেখছে। বাসে ট্রেনে দেখতে পাবেন কেউ কেউ কিন্তু ক্রিকেট খেলাটা দেখছে, এই মেয়েদের খেলাটাই কিন্তু দেখছে।
আপনার স্টপেজ বা স্টেশন এসে গেল, আপনি নেমে গেলেন বাস বা ট্রেন থেকে। যখন বাড়ি আসছেন দেখতে পাচ্ছেন চায়ের দোকানে ছোট ছোট টিভিতে লোক হুমড়ি খেয়ে পড়ছে, জায়ান্ট স্ক্রিনে রাস্তার মোড়ে খেলা দেখানো হচ্ছে, অনেক পুরুষ মানুষরা ওখানে দাঁড়িয়ে খেলা দেখছেন। যারা এককালে বলতেন মেয়েদের খেলা হচ্ছে হোক না, দেখে নেবো, তারা এখন সময় নষ্ট করে দাঁড়িয়ে খেলাটা দেখছেন। আর যারা কর্মব্যস্ত, যাওয়ার সময় ঠিক খোঁজখবর নিয়ে নিচ্ছেন, দাদা স্কোর কত হলো, যেটা ওই রোহিত শর্মা বা বিরাট কোহলি খেলা যে বিশ্বকাপগুলো খেলে ওনারা, সেই সময় যারা যেরকম করে তারা খোঁজ নেন দাদা স্কোর কত হলো, তারা এই খেলাতেও তারা দেখছেন দাদা স্কোর কত হলো, কে ব্যাট করছে, কত রান করছে, কার কত রান হলো, খোঁজ নিচ্ছে। আপনার অবাক লাগলো, বাড়িতে এলেন, ভাবলেন সবাই দেখছে, এত ভালো খেলছে, দেখি একটু আমিও দেখি। চায়ের কাপ হাতে টিভি খুললেন, বা রাত্রিবেলা করে এসে ডিনার করতে করতে একটু, বা ডিনারের পরে দেখি একটু খেলাটা দেখি, খুললেন, কি দেখলেন? স্টেডিয়াম ভর্তি দর্শক অগণিত। যখন বলগুলো বাউন্ডারির বাইরে চলে যাচ্ছে তারা চেঁচাচ্ছে, তাদের হাতে পোস্টার রিচার নামে, শেফালির নামে, দীপ্তির নামে। তারাও 6-4-এর জন্যে আবেদন করছে। যখন ফিল্ডিং করছে, যখন একটা ক্যাচ নিচ্ছে, যখন ছয় মারছে, যখন উইকেট পড়ছে, গলা ফাটিয়ে চেঁচাচ্ছে। একইভাবে আগের বিশ্বকাপটা যেরকম ইন্ডিয়া যখন জিতলো, যেরকম করে চেঁচিয়েছিল ভারতবাসী, এখনও সেরকম করছে। একটু আবেগতাড়িত হয়ে পড়ছি। হ্যাঁ, এই আবেগটা তো যখন রোহিত শর্মাকে মাটি খেতে দেখেছিলাম বিশ্বকাপের পরে, সেই সময় এই আবেগটা এসেছিল, এখনও একইভাবে সেই আবেগটা এসছে। এই যে লড়াইটা, এই যে আপনাকে টেনে আনার লড়াইটা, যে আপনি একসময় মেয়েদের খেলা দেখতেন না, খোঁজ খবর করে রাখতেন না, ইন্ডিয়া টিমে কে কে আছে কে কে খেলছে সেই খবরটাও রাখতেন না, সেই খবরটা আজকে আপনি রাখছেন। আজকে আপনাকে টিভির সামনে এনে বসিয়েছে যে মেয়েরা, এটাও একটা লড়াই। আপনার শত ব্যস্ত কাজের মধ্যেও আপনার সময় নষ্ট করেও আপনি নিজে থেকে খেলার টিভিটা খুলে দেখছেন, এটাও একটা লড়াই, জানেন তো। টিভির সামনে আপনাকে টেনে এনে বসিয়েছে, কিন্তু মোবাইলের স্ক্রিনে কিন্তু আপনাকে ওই ক্রিকেট বিশ্বকাপের লাইভ সম্প্রচারটা খুলতে বাধ্য করছে, এটাও লড়াই। এই লড়াইতেও মেয়েরা জিতেছে, জিতেছে।
জিতবে। রিচা, শেফালি এরা জিতবে। এই লড়াইটা কোত্থেকে শুরু হয়েছিল জানেন তো? ঝুলন গোস্বামী, মিতালি রাজ, অঞ্জু, এরা এই লড়াইটা শুরু করেছিল। এরা দেখিয়েছিল আমরাও পারি, ছেলেদের থেকে কোনো অংশে কম নয়। আমরা লোককে মাঠে টেনে আনতে পারি, আমাদের আনন্দতে সবাইকে সারা রাত জাগিয়ে রাখতে পারি। আমরাও ভারতের পতাকাকে আরও একবার গোটা স্টেডিয়ামে ওড়াতে পারি। নমস্কার।